কপিলবস্তু নগর, নগরের নাম কপিলবস্তু। তার পাশ দিয়ে কুলকুল করে বয়ে যাচ্ছে রোহিণী নদী। আর সেই নদীর অপর পারে আর এক নগর, তার নাম কলিক নগর। সে বছর প্রচণ্ড অনাবৃষ্টি, অত্যন্ত খরা। চারদিকের রোহিণী নদীর দুপাশের কপিলবস্তু এবং কলিক নগর দুই দেশেরই, দুই নগরেরই চাষের জমি শুকিয়ে যাচ্ছে। শস্য এবছর বুঝি ফলবেই না। কলিক নগরের নগরবাসীরা কপিলবস্তুর নগরবাসীদের বলল, ওহে দেখো, বাঁধে যে পরিমাণ জল আছে সেই পরিমাণ জল যদি আমরা আমাদের জমিতে সেচ করি তাহলে তা আমাদের জমির শস্য পাকিয়ে তোলবার পক্ষে যথেষ্ট। সুতরাং এই বাঁধের জল এবছর সম্পূর্ণত আমরা ব্যবহার করি। বাঁধের জল তো কম খরার জন্য। কপিলবস্তুর নগরবাসীরা তাদেরকে ব্যঙ্গ করে বলল, ও, আর আমরা বুঝি চেয়ে চেয়ে দেখব তোমরা চাষ করবে, তোমাদের শস্য পেকে উঠবে আর সেই শস্য গোলাজাত করবে, আর আমরা বুঝি চেয়ে চেয়ে দেখব তোমাদের সেই সমৃদ্ধি। কখনো না, এই জল আমরা ব্যবহার করব। কলিক নগরের লোকজন বলল, আমরা দেব না এই জল তোমাদের ব্যবহার করতে। কপিলবস্তু নগরবাসীরা বলল, আমরাই এই জল ব্যবহার করব। লেগে গেল তুমুল তর্কাতর্কি। কলিক নগরের গ্রামবাসীরা, নগরবাসীরা, তারা কপিলবস্তুর নগরবাসীদের পিতৃপুরুষ তুলে মন্দ মন্দ কথা বলতে লাগলো। আর নদীর এপারের নগরবাসীরা ওপারের নগরবাসীদের বোনেদের সম্ভ্রম নিয়ে সন্দেহ প্রকাশ করল। কলিক নগরের নগরবাসীরা লাঠি নিয়ে তেড়ে গেল। দেখা গেল কপিলবস্তুর নগরবাসীদের হাতেও অস্ত্র রয়েছে। যুযুধান এই দুই নগরবাসী সেই যে বাঁধের যে সামান্য জল, সেই জলটুকুকে আগলে রাখলো, পাহারা দিতে লাগলো, যাতে কেউ, দুই নগরের কেউ সেই জল ব্যবহার করতে না পারে। আর নিরুপায় হয়ে দুই নগরের শস্য ক্ষেত শুকিয়ে শুকিয়ে আরও শুকিয়ে যেতে লাগলো। একদিন গোটা রাত পাহারা দেওয়ার পর দুই নগরের শ্রান্ত নগরবাসীরা ভোরের হাওয়ায়, ভোরের আলোয় একটু করে চোখ মেলছে। চোখ মেলে দেখছে কি, বাঁধের ওপর কে?
বাঁধের ওপর স্বয়ং গৌতম বুদ্ধ যে তার কয়েকজন অনুচরকে নিয়ে তিনি শ্রাবস্তি নগর থেকে এসেছেন। দুদিকের গ্রামবাসীরাই বললেন, ভগবান আপনি? জাতক গল্পে এই যে কাহিনীর সূচনা থাকে, প্রত্যুৎপন্ন বস্তু একে বলা হয়, এ হলো গৌতম বুদ্ধের সময়কার কথা বলা হচ্ছে। মূল যে গল্প, যেটা জাতকের পূর্বজন্মের কথা, তাকে বলা হয় অতীত বস্তু। দুই নগরবাসীদের অবাক হতে দেখে স্মিত হেসে গৌতম বুদ্ধ বললেন, আমি তোমাদের এক জাতক গল্প শোনাতে এসেছি। স্পন্দন জাতক তার নাম, আমার এক পূর্বজন্মের কথা। দুই নগরবাসী বুঝলেন গল্প শোনাতে এসেছি মানে এই বিবাদের মীমাংসা করতে, উপদেশ দিতে এসেছেন। তারা চুপ করে শুনতে চাইল। একজন বলল, স্পন্দন জাতক? গৌতম বুদ্ধ বললেন, হ্যাঁ, স্পন্দনের গল্প। দুই নগরবাসীদের হৃৎস্পন্দন যেন থেমে গেল। তারা বলল, কোন স্পন্দনের গল্প? বুদ্ধদেব বললেন, এ স্পন্দন তোমরা যা ভাবছ তা নয়, এ এক গাছের নাম। জানো, এক গাছের নাম স্পন্দন। দুই বাঁধের দুই নগরের দুদিক থেকেই একটি একটি করে কণ্ঠ ভেসে এলো। তারা বলল, পলাশ গাছ, পলাশ গাছের নাম স্পন্দন। বুদ্ধদেব বললেন, হ্যাঁ, এই গল্প এক পলাশ বৃক্ষের আর এক কৃষ্ণ সিংহের। কৃষ্ণ সিংহ? হ্যাঁ, কৃষ্ণ সিংহ। কালো কজ্জল তার রং, তাই সে বনের রাজা। এই রাজা সিংহ আর পলাশ গাছের মধ্যে গভীর বন্ধুত্ব। পলাশ গাছের ছায়ায় সিংহ বিশ্রাম নিতে আসে। সেদিনও যেন সেই রকমভাবে বিশ্রাম নিচ্ছিল পশুরাজ কজ্জল সিংহ। এমন সময় প্রচণ্ড ঝড় উঠল, এলোমেলো হাওয়া দিল, আর পলাশ গাছের একটা ডাল হঠাৎ মরমর করে ভেঙে পড়ল, আর ভেঙে পড়ল সেই পশুরাজের ঘাড়ের ওপর। পশুরাজ আঘাত পেলেন। আঘাত পেয়ে কোনো রকমে সামলে নিয়ে তিনি গা ছাড়া দিয়ে উঠে বললেন, তবে রে হতচ্ছাড়া বৃক্ষ, আমাকে আঘাত করলি? পলাশ গাছ প্রথমে বোঝানোর চেষ্টা করলো সেই সিংহকে, দেখো বন্ধু, এতে আমার কোনো হাত নেই, এ যে প্রচণ্ড ঝড়। কিন্তু সিংহ সে কথা শোনে না। সে নানান খারাপ খারাপ কথা বলতে লাগলো বৃক্ষের উদ্দেশ্যে, এবং বৃক্ষ পলাশ গাছও আর ধৈর্য ধরে রাখতে না পেরে সেও কথায় কথায় আক্রমণ করতে লাগলো সেই সিংহকে, সেই সিংহরাজকে। দুজনের বন্ধুত্ব তীব্র এক কষায় রূপ নিল। দুজন দুজনের মধ্যে শত্রু হয়ে গেল। দুজন মনে মনে ভাবতে লাগলো কি করে একে অপরের ক্ষতি করবে।
একদিন কয়েকদিন পরেই সেই সিংহ দেখল কয়েকজন কাঠ চেরাইয়ের লোক আসছে, কাঠের মিস্ত্রি আসছে। সিংহ বলল, তোমরা কে? ওরা বলল, আমরা রাজার মিস্ত্রি, রাজার রথ তৈরি করব বলে গাছ কাটতে এসেছি। সিংহের মাথায় বুদ্ধি খেলে গেল। সে বলল, তোমরা কি গাছ নেবে? বলল, এই বনে তো মূলত শাল আর খয়ের গাছ আছে, সেই রকম স্বাস্থ্যবান শাল আর খয়ের গাছ নেব। সিংহ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, হুঁ, ওই গাছও মন্দ নয়, তবে সেরা রথের কাঠ পাবে পলাশ গাছ থেকে। তারা বলল, এই বনে পলাশ গাছ আছে? বলল, হ্যাঁ। সিংহ বলল, হ্যাঁ, একটি মাত্র গাছ আছে, কিন্তু এত বৃহৎ যে তার কাঠ দিয়ে একটা গোটা রথ তৈরি হতে পারে। তারা বলল, পশুরাজ আমায় দেখিয়ে দাও। সিংহ দূর থেকে দেখিয়ে দিল। আর এই কথোপকথন হলো যেসব গাছের নিচে, সেই সব গাছ কানাকানি করতে করতে তাদের পাশের গাছকে, তারা তার পাশের গাছকে, এরমভাবে পলাশ গাছের কাছে গেল। পলাশ গাছের কানে গেল সেই সর্বনাশের ইঙ্গিত। পলাশ গাছ বুঝল সেই তার একদা বন্ধু কালো সিংহের কারসাজিতে তার জীবন এবার শেষ হতে চলেছে। করাত নিয়ে প্রথম যে আঘাত পড়ল তার গায়ে, কোনো রকমে সেই আঘাত সহ্য করে ধীর কণ্ঠে পলাশ গাছ বলল, তোমরা রাজার রথ তৈরি করবে, তার চাকা কিভাবে বানাতে হয় জানো? তারা বলল, কেন, চামড়া দিয়ে? হ্যাঁ, চামড়া দিয়ে, কিন্তু কালো সিংহের চামড়া দিয়ে যদি মুড়িয়ে দিতে পারো তাহলে সেই রথের গতি হবে প্রচণ্ড এবং সেই রথকে নিয়ন্ত্রণ করাও যাবে ঠিকভাবে। কাঠচেরায় লোকেদের নিজেদের মনে, নিজেদের চোখে চোখে কথা হলো। তারা বুঝতে পারল তাদের কি করতে হবে। তাদের মধ্যে তিনজন চারজন বিষাক্ত বর্ষা নিয়ে দৌড়ে গেল বনের মধ্যে, সেই কালো সিংহ যেন বেশি দূরে যেতে না পারে। আর বাকিরা চিটতে লাগলো সেই পলাশ গাছে বৃক্ষের কাণ্ড। কিছুক্ষণ পর আঘাতের পর আঘাত সইতে সইতে পলাশ গাছ যখন মরমর করে ভেঙে পড়ছে, গোটা বনকে স্তব্ধ করে দিয়ে, তখন পলাশ গাছের কানে এলো এক প্রবল, এক বীভৎস চিৎকার। চিৎকার নয়, হাহাকার। সেই কালো সিংহের হাহাকার। সে মৃত্যুর আগে গভীর আর্তনাদ করে উঠেছে। সেই যে কালো সিংহ যে আশ্রয় নিত, গল্প করত সেই পলাশ গাছের নিচে এসে। এইটুকু বলে, স্পন্দন জাতকের এই গল্পটুকু বলে বোধিসত্ত্ব থামলেন। আর নিজেদের কৃতকর্মের কথা বুঝতে পেরে সেই নদীর, রোহিণী নদীর দুই পাশের নগরবাসীরা অধোবদন হল। তারা বুঝতে পারল তাদের ভুল।